আসসালামু আলাইকুম। জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ভারতকে মাতব্বরি করা থামাতে বললেন বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়। এরপর জানিয়ে দেব নিষেধাজ্ঞা ভিসানীতি কার ওপর আসে সেটাই দেখব বলছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব অর্থমন্ত্রীর জন্য ভোট চাওয়া ওসি ফারুককে প্রত্যাহার। এদিকে ট্রাম্পের নির্বাচনী মামলা শুনানি তিন বছর পেছানোর অনুরোধ। এবং সর্বশেষ জানিয়ে দেব প্রশাসন ও সরকারকে রক্ষা করতে পারবে না বলছেন কর্নেল ওহলি। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। বাংলাদেশের বিষয়ে মাতবরি না করে ভারতকে নিজেদের ঘর সামাল দিতে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। ভারতের উদ্দেশ্যে বিএনপির এই নীতি নির্ধারক বলেছেন, আওয়ামী লীগ সরকারের পক্ষে অবস্থান না নিয়ে নিজেদের ঘর সামাল দিন। শুক্রবার বিকেলে রাজধানীর দয়াগঞ্জে গণমিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। ভারতকে উদ্দেশ্য করে গয়েশ্বর আরও বলেন, নিজের ঘর সামলান, পরের ঘরের মাতবরি করা থামিয়ে দিন। আঠারো কোটি মানুষ যেখানে আছে সেখানে কারো মাতবরি টিকে না, শেখ হাসিনা টিকে থাকার জন্য। তিনি বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারবে না, তার অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না। আমাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার আমাদের উদ্ধার করে প্রতিষ্ঠা করতে হবে। ভারত যদি আবার দু হাজার চোদ্দ সালের মতো দুই হাজার আঠারো সালের মতো শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে চায়, চ্যালেঞ্জ এদেশের আঠারো কোটি জনগণ এবার ছাড়বে না। গয়েশ্বর আরও বলেন, আজকে কোন দেশ কি বলবে তাতে কিছু যায় আসে না। আমাদের অধিকার আমাদের প্রতিষ্ঠা করতে হবে, আমাদের গণতন্ত্র রক্ষা করতে হবে। সরকারের পদত্যাগ এক দফা দাবিতে কর্মসূচি দিয়েছে বিএনপি। এতে প্রধান অতিথি ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারকে উদ্দেশ্য করে সমাবেশে ফখরুল বলেন, ভয়ে মুখ শুকিয়ে গিয়েছে, টেলিভিশনে দেখবেন এখন মুখ হাসি নাই, চকচকা কাপড় কম পরেন। যারা যারা বিদেশে বাড়িঘর তৈরি করেছিল সেটা কিভাবে রক্ষা করবে সে চিন্তায় আছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ শান্তিপূর্ণ নির্বাচন চায় আর সন্ত্রাসী দল হিসেবে আখ্যা পাওয়া বিএনপি চায় নির্বাচন বাধাগ্রস্ত করতে। কাজে নিষেধাজ্ঞা আর ভিসানীতি কার ওপর প্রয়োগ হয় সেটাই দেখা হবে। শুক্রবার আঠারোই আগস্ট সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা সহ পনেরোই আগস্টের শহীদদের স্মরণে এই আলোচনা সভার আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ। সভায় ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রের নামে ফ্যাসিবাদী তৎপরতা চালাচ্ছে বিএনপি, তারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়নের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত প্রমুখ।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের জন্য ভোট প্রার্থনাকারী লাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফারুক হোসেনকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্ত ক্লোজর করা হয়েছে। তাই কর্মসংস্থানে বদলি করা হয়েছে কুমিল্লা সদর দক্ষিণ থানার ওসি দেবাশিস চৌধুরীকে। বৃহস্পতিবার সতেরোই আগস্ট কুমিল্লা পুলিশ সুপারের এসপি আব্দুল মান্নান সই করা এক অফিস আদেশে ওসি ফারুক হোসেনকে থানা থেকে প্রত্যাহার করা হয়। এর আগে মঙ্গলবার পনেরোই আগস্ট দুপুরে নাঙ্গলকোট উপজেলা মিলনায়তনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটচল্লিশতম শাহাদাত বার্ষিক ও জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে নাঙ্গলকোট উপজেলা প্রশাসন। ওই সভায় ওসি ফারুক হোসেন তার বক্তব্যে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি ও অর্থমন্ত্রী আফম মোস্তফা কামালের জন্য ভোট চান। বক্তব্য শেষের কিছুক্ষণ পরে ভোট চেয়ে দেয়া বক্তব্যের উনত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই ভিডিওতে ওসি ফারুকের বলতে শোনা যায়, নাঙ্গলকোট উপজেলার মানুষ গণহারে গণমানুষের মতো কেউ ওনাকে আফম মোস্তফা কামাল আবার নির্বাচিত করবেন, এটা আমার মনের দিক থেকে আপনাদের প্রতি মিনতি। আসলে মাননীয় অর্থমন্ত্রী নাঙ্গলকোটে এত বেশি উন্নয়ন করেছেন, আমি যদি পূর্বের ইতিহাস শুনি, নাঙ্গলকোটে অনেক জায়গায় রাস্তাঘাটও ছিল না, বিদ্যুৎ ছিল না। উনি যখন এলেন আপনাদের মন জয় করলেন এবং আপনাদের উন্নয়নের শিখরও পৌঁছে দিলেন। উনি সব উন্নয়ন আপনাদের জন্যই করেছেন। উপজেলা সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা পরিষদের চেয়ারম্যান শামসুদ্দিন কালু, উপজেলা কৃষি কর্মকর্তা নজরুল সহ বিভিন্ন পর্যায়ে দলীয় নেতাকর্মীরা। এ বিষয়ে জানতে চাইলে শুক্রবার আঠারোই আগস্ট এসপি আব্দুল মান্নানকে একাধিকবার ফোন করে ও খুদে বার্তা পাঠিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। অর্থমন্ত্রী আফম মোস্তফা কামাল কুমিল্লা দশ সদর দক্ষিণ লালমাই নাঙ্গলকোট আসনের সংসদ সদস্য। নির্বাচনী ফল পাল্টে দেওয়ার প্রচেষ্টায় অভিযোগ এনে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। সেই মামলা শুনানি অন্তত তিন বছর পিছিয়ে দেওয়ার অনুরোধ করেছেন ট্রাম্পের আইনজীবীরা। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটনের ফেডারেল আদালতে অনুরোধ জানান তারা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। চলতি মাসের শুরুর দিকে দায়ের করা ওই মামলায় ট্রাম্পের বিরুদ্ধে পঁয়তাল্লিশ পৃষ্ঠা অভিযোগ আনায় মোট চারটি অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মিথ্যা তথ্য দিয়ে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে জয়ী ঘোষণা করা থেকে কংগ্রেসকে বাধা দেয়া এবং ভোটের দেয়া রায় থেকে তাদের বঞ্চিত করা। মামলার কুশলীরা বলেছেন, সে সময় নির্বাচন পর ডোনাল্ড ট্রাম্প ইচ্ছা করেই নিজের মিথ্যা দাবিকে সত্য বলে প্রচার করতে তৎকালীন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স সহ শীর্ষ ফেডারেল কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন। এছাড়াও তিনি ক্যাপিটল হিলে সহিংস হামলার উস্কে দিয়ে যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছেন এবং এভাবে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছেন। মঙ্গলবার ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগে বলা হয়েছে, নির্বাচন পরাজিত হওয়ার পরও পরাজিত প্রার্থী ট্রাম্প ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিলেন, তাই দুই হাজার বিশ সালের তিনে নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনের দুই মাসের বেশি সময় পর তিনি এই বলে মিথ্যা ছড়িয়েছিলেন যে নির্বাচনের ফলাফলে জালিয়াতি হয়েছে এবং প্রকৃতপক্ষে তিনি জিতেছেন। এ মামলা বিচারক নিযুক্ত হয়েছেন তানিয়া চুটকার। বৃহস্পতিবার ওয়াশিংটনে তার আদালতে হাজির চেয়ে ডোনাল্ড ট্রাম্পের আইনজীবীরা আবেদন জানান যেন ট্রাম্পের এ মামলা শুনানি তিন বছর পিছিয়ে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে নির্ধারণ করা হয়। এ আবেদন গৃহীত হলে ট্রাম্পের এ মামলার শুনানি অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনও প্রায় দুই বছর পর। আদালতে আবেদনের পর প্রক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ট্রাম্পের অ্যান্টনি বলেন, জনগণের ইচ্ছা হলো ন্যায্য এবং সুষ্ঠু বিচার, তাড়াহুড়োর মধ্যে কোনো রায় নয়। তবে এর আগে এ মামলা রাষ্ট্রপক্ষের কুশলী জ্যাঙ্ক স্থির একই দিনে আদালতের কাছে আর্জি জানান এই মামলা শুনানি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে দুই তারিখে নির্ধারণ করার আবেদন করেন। এ তারিখ আবার রিপাবলিকান দলের প্রার্থী নির্বাচনের প্রথম দফা ভোটের মাত্র দুই সপ্তাহ আগে। দুই হাজার বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেন জয়ী হন। এ নির্বাচনে জালিয়াতির অভিযোগ তুলে পরাজয় মানতে অস্বীকৃতি জানান তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্প। বাইডেনের জয়ের সত্যায়নে দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি কংগ্রেসের যৌথ অধিবেশন বসে। সত্যায়ন প্রক্রিয়া ঠেকাতে ট্রাম্পের উস্কানিতে তার সমর্থকরা কংগ্রেস ভবনে ক্যাপিটল হিল হামলা চালায়। অভিযোগে ষড়যন্ত্রকারী হিসেবে আরও ছয় জনের নাম উল্লেখ করা হয়েছে। তাদের মধ্যে একজন মার্কিন রাজনৈতিক রুডি গিলিয়ানি বলে মনে করা হচ্ছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে আগামী তিনে আগস্ট ট্রাম্পকে ওয়াশিংটনের একটি আদালতে তলব করা হয়েছে। Liberal Democratic Party L D P president colonel of Ali Ahmed বলেছেন, এখন সরকারের সামনে একটি পথ খোলা আছে, তা হলো সসম্মানে পদত্যাগ করা, সংসদ বিলুপ্ত করা এবং তত্ত্বাবধায়ক সরকার গঠন করে সবার কাছে গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। খুব বেশি দেরি করলে এই এবং অহংকার করে ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা করলে দেশ অরাজকতার দিকে যাবে। এই অবস্থার নিয়ন্ত্রণ জনগণের হাতে চলে যাবে, তখন যা হওয়ার তাই হবে। সময় থাকতে সতর্ক হন, প্রশাসন এখন আপনাদের রক্ষা করতে পারবে না। শুক্রবার আঠারোই আগস্ট রাজধানীর পূর্ব পান্থপথে এলডিপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত গণমিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি বক্তব্যে একথা বলেন তিনি। মিছিলটি মালিবাগ মোড়ে গিয়ে শেষ হয়। অলি আহমেদ বলেন, বর্তমানে দেশে অর্থনীতি টালমাটাল অবস্থায় আছে। মোট বৈদেশিক ঋণ আনুমানিক একশো চোদ্দ বিলিয়ন ডলার, রিজার্ভ কমে বিশ বিলিয়নে ঠেকেছে। আগামী ডিসেম্বরের মধ্যে প্রায় বারো বিলিয়ন ডলার বৈদেশিক ঋণ পরিশোধ করতে হবে। প্রতি মাসে প্রয়োজন প্রায় সাত বিলিয়ন ডলার। বাদ বাকি শুধু পঁয়তাল্লিশ দিনের জন্য রিজার্ভ ব্যাংকে থাকবে। প্রত্যেক ব্যাংকে তারল্য সংকট দেখা দিয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমাগত ঊর্ধ্বগতি, অন্যদিকে টাকার মান প্রতি সপ্তাহে কমছে। মানুষের ক্রয় ক্ষমতা খুবই সীমিত। আয় ব্যয়ের মধ্যে কোনো সামঞ্জস্য নেই। আমদানি ও রপ্তানির মধ্যে পার্থক্য দিন দিন বাড়ছে। এ সরকারের পক্ষে এই সমস্যা উত্তরণের সম্ভব নয়, কারণ তাদের ওপর মানুষের আস্থা নেই।